হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, egg Mayo sandwich. এটার জন্য প্রথমে তেল গরম করে আমি এখানে তিনটে ডিম ভেজে নিয়েছি চারটে পাউরুটির জন্য। আর এবারে স্ক্র্যাম্বল করে নেব ডিমগুলো। তাতে দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা তোমরা ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, আর নুন স্বাদ অনুসারে। তারপরে আবার মিক্স করে নেব একটু। এবারে দিয়ে দেব হাফ টেবিল চামচ মেয়োনিজ। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো। এবারে দিলাম ওয়ান ফোর্থ টেবিল চামচ টমেটো কেচাপ। আমরা আবার একটু মিক্স করে নেব। হয়ে গেছে আমাদের পুরটা। এবারে একটা প্যানে হাফ টেবিল চামচ বাটার গলিয়ে সেটাতে আমি দুটো পাউরুটির একটা সাইড করে সেঁকে নিয়েছি। ওই রকম সেম প্রসেসেই ওই দুটো পাউরুটিরই বাকি দুটো সাইড সেঁকে নিতে হবে। তারপরে পুরটাকে ভরে দিতে হবে। এবং এটার একটা প্লাস পয়েন্টও আছে, তোমরা সবাই পুরটাকে শুধু শুধুও খেতে পারো, খুবই ভালো লাগবে খেতে। এবারে পাউরুটিটাকে চেপে দিতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের egg Mayo sandwich. ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।